আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মালয়েশিয়ান ভাষা খুব সুন্দরভাবে মিলিয়ে মিলিয়ে যদি শিখতে চান, আমার ভিডিওটি খেয়াল করবেন। আমি আপনাদেরকে সবগুলা শব্দই ভেঙে ভেঙে বুঝিয়ে দেব। চলুন শুরু করি। প্রথমত হচ্ছে, এই পণ্যটি অনেক ভালো, অর্থাৎ ইনি বারাং বানিয়া বাগুস। এই অর্থাৎ ইনি, বারাং মানে হচ্ছে পণ্য, বানিয়া মানে হচ্ছে অনেক, বাগুস মানে হচ্ছে ভালো, অর্থাৎ এই পণ্যটি অনেক ভালো। ইনি বারাং বানিয়া বাগুস। ভাই এটা সামনে দিয়ে আসেন বা ভাই এটা সামনে রেখে আসেন, যদি এমন হয় তাহলে আবাং ইনি হান্তার ডেক্কা দেপ্পান অথবা আবাং ইনি হান্তার দেপ্পান। অর্থাৎ আবাং মানে হচ্ছে ভাই, এটা হচ্ছে এটা মানে হচ্ছে ইনি, হান্তার মানে হচ্ছে দিয়ে আসা বা ওইখানে রেখে আসা, দেপ্পান মানে হচ্ছে সামনে, অর্থাৎ ভাই এটা সামনে দিয়ে আসেন বা রেখে আসেন। আবাং ইনি হান্তার ডেকা দেপ্পান। এটা কিভাবে ব্যবহার করব কেউ যদি জিজ্ঞেস করে তাহলে বলবেন বলবে ইনি মাহু গুনা মাছামানা, অর্থাৎ এটা মানে হচ্ছে ইনি, মাহু গুনা মানে ব্যবহার করতে চাই বা করব, মাছামানা কিভাবে, অর্থাৎ এটা কিভাবে ব্যবহার করব। ইনি মাহু গুনা মাছামানা, ঠিক এভাবে জিজ্ঞেস করবে। তাহলে আজ এ পর্যন্তই, আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসব। সে পর্যন্ত ভালো থাকবেন।